নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দূর এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা তাসহিলুল মাসাদিরের 13 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর পার্ট অর্থাৎ সাওয়ালাত নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আলোচনা শুধু সাওয়ালাত আর মাসদার নিয়ে, নতুন মাসদার নিয়ে আলোচনা করব। তো আমরা কি সওয়ালাত দিয়েছি সেগুলা দেখার আগে আমরা আসুন কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নেই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো শুরুতে রয়েছে, প্রথমে রয়েছে মাজি মুতলাক আর মাজি করিব মে ক্যা ফারাক হ্যায়। এখানে আমরা জাস্ট ডেফিনেশনটা দুইটা ডেফিনেশন দিয়ে দেবো, অর্থাৎ মাজি মুতলাক वो है जिसमें गुजरा हुए ज़माना में क्या हुआ काम समझा जाए और ये मालूम ना हो कि उस काम को हुए थोड़ा ज़माना गुजरा है या ज़्यादा, এটা লিখে দেবো। और माजी करीब वो है जिससे दूर के गुजरे हुए ज़माना में क्या हुआ काम समझा जाए, এটা আমরা দিয়ে দেবো। ইয়ে দোনো মে ইতনা ফারাক হে বললেই আমাদের উত্তরটা হয়ে যাবে। আর আমাদেরকে মনে মনে জানতে হবে একদম ফুল বিষয়টা, অর্থাৎ মাজি মুতলাকের মধ্যে কোনো আলামত থাকে না, অর্থাৎ সিগার যে আলামত সাধারণভাবে যেটাকে বোঝানো হয় সেটাই মাজি মুতলাক। আর সে মাজি মুতলাকের পরে যখন আস্ত আসবে তখনই মাজি করিব হয়ে যায় ফার্সিতে আর উর্দুতে হে আসলে। তো এগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপর রয়েছে মাজি করিব বানানে কা কায়দা। এখন মাজি করিব বানানে কা কায়দা হলো যেটা আমরা কালকে বললাম, মাজি করিব মাজি মুতলাক কে আখির মে হা আস্ত জিয়াদা করকে মাজি করিব বানাতে हैं। এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা ফার্সিতে বললাম কেন, উর্দুতেও তো বলতে পারতাম। তো আসলে হচ্ছেটা কি, মাজি যখন আমরা দেখব, যখন আমরা উর্দু বলবো তখন প্রশ্নের মধ্যে উর্দু মে মাজি করিব বানানে কা কায়দা বয়ান করো, এটা এভাবে দিয়ে থাকবে। সেই কারণে এখানে যেহেতু সাধারণভাবে বলছে তো আমরা এটাকে ফার্সিটাই ধরে নিচ্ছি। তারপর রয়েছে আওয়ারদা সোদা ই কিয়া সিগা হে। প্রশ্নটা বুঝতে হবে, আওয়ারদা সোদা ই কিয়া সিগা হে, আমাদের থেকে সিগা চাচ্ছে, তো ই দ্বারাই আমাদেরকে বুঝে নিতে হবে এটা ওয়াহেদ হাজির। তো তারপর রয়েছে মাইনে কিয়া হে, উসকি ফার্সি বাকানা মাইনে কাহা হে মানে গুফতা আম, গুফতা আম, এটা আস না হয়ে আম হলো কেন? কারণ সিগার আলামতগুলো হা আস্ত অর্থাৎ করিবের ক্ষেত্রে হা আস্তের সাথে যুক্ত হয়ে যায়। তো তারপর রয়েছে আমার জিদা সোদা আন্দ কিয়া তর্জমা করো। তো এখানে আমার জিদা সোদা আন্দ, আন্দ আসছেই মানে এটা জমা গায়েব আন্দ। তো আমার জিদা, আমার জিদা তো কি? আমার জিদা তো বখশ না, আমার জিদা সোদা আন্দ মানে वो বখশে গয়ে হ্যাঁ, ও বখশে গয়ে হে, এটা তর্জমাটা এটাই হবে। তারপর রয়েছে ও নমাজে গয়ে হ্যাঁ উসকে ফার্সি বানাও। এখন প্রথমত আমাদেরকে যেহেতু হ্যাঁ আসছে আর ও আসছে তাহলে এটা আমাদেরকে ধরেই নিতে হবে এটা জমা গায়েব। আর নওয়াজে গায়েব, তাহলে নওয়াখতার অর্থ কি? নওয়াজ নাম। তো এখানে গায়ে আসছে মানে শোধ হবে। তো নওয়াখতা সোদা আন্দ, নওয়াখতা সোদা আন্দ। তো তারপর রয়েছে খান্দা এদ কিয়া সিগা হে মা মানা মাহতাও। এখানে আমাদেরকে দুইটা প্রশ্ন করেছে। প্রথমত আমাদেরকে সিগা বলতে বলছে, তার সাথে সাথে আমাদেরকে অর্থ বলতে বলছে। তো খানদান অর্থ কি আমাদেরকে সেটা বার করতে হবে। খান্দা এদ আসছে মানে ইয়াদ আল সাকিন আসছে মানে আমাদেরকে ধরে নিতে হবে এটা জমা হাজির। তো এর সিগাটা কি হবে? তো প্রথমত আমরা নাওয়া কি খানদান এর সিগাটা বলবো। তো খানদান অর্থ কি? খানদান অর্থ পড়না, খান্দা এদ কিয়া সিগা হে। তো সিগাটা তো বললাম, তো মানা হলো খান্দা এদ ইয়াদ আল সাকিন আসছে মানে তুমনে খায়া হে, তুমনে পড়া হে। খুরদান তো খানে খানদান আসছে মানে তুমনে পড়া হে, তুমনে পড়া হে। হামনে নেহি সোনা হে উসকি ফার্সি বানাও। তাহলে হাম আসছে মানে আমাদেরকে মনে রাখতে হবে এটা জমা মোতাকালিম। হামনে নেহি আসছে মানে এটা না বোধক। সোনা, সোনা মানে সোনা, সোনার মাজদার কি আমাদেরকে ওইটা বার করতে হবে। হে আসছে মানে এটা করিব। তো আমরা এটা যদি ফার্সি বানাই তাহলে এটা হবে না সুনিদা এম। কি হবে? না সুনিদা এম। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা পড়ব তা হলো এখানে যেই মাজদারগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তো প্রথম মাজদার রয়েছে ফিদান, অর্থ কি?
আমরা চুশিদানের সাথে এর উর্দুটাও বলে দেবো নিচে নিচে, তো আবার বাংলাটাও বলে দেবো। তো প্রথমে রয়েছে চুশিদান অত চাখনা, অর্থ কি স্বাদ নেওয়া। তারপর রয়েছে খুফতান অর্থ কি সোনা, অর্থ শোয়া। তারপর রয়েছে রসিদান অর্থ কি পৌঁছনা, অর্থ কি পৌঁছানো। তারপর রয়েছে শিনাখতান, এর অর্থ হলো মানে উর্দু অর্থটা হলো পেহচাননা, অর্থ কি পরিচয় দেওয়া বা পেহচাননা অর্থ চেনা, এরকম বলতে পারি। তারপর রয়েছে পারস্তাদান, ভেজনা। ভাগনার বাংলা অর্থটা হবে পলায়ন করা। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামী আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।